আড়াই দুই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি, তিন কেজি, তিনশো বিশ টাকা দাম উঠেছে আড়াই কেজি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখনও ওঠেনি ভোরের আর সূর্য, আর চলে আসছি আপনাদের সুপরিচিত ঐতিহ্যবাহী গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী আড়তে। আজকে এখানে সরাসরি আপনাদেরকে পাইকারি মাছের বাজারটা ঘুরে দেখাবো। আর আজকে হচ্ছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। চলুন দর্শক, কথা নয়, ভোরের এই পাইকারি বাজারটা আপনাদেরকে একটু জানাই আজকের মাছের দরদাম কেমন যাচ্ছে, সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। চলুন দেখুন, এ পাশটিতে আপনার ট্রাক ভর্তি করে দূর দূরান্ত থেকে মাছগুলো আসছে, আর পাইকারি বিক্রি কিনেও শুরু হয়ে গেছে আড়তে। এপাশে দেখতে পাচ্ছি মাছগুলো নামানো হচ্ছে গাড়ি থেকে। চলুন আমরা একটু ভেতরে প্রবেশ করি আর জানি আজকের মাছের দরদাম কেমন যাচ্ছে পাইকারি। প্রিয় দর্শক দেখুন, শুরু হয়ে গেছে মাছের বেচা কেনার হাঁক ডাক। এখানে দেখতে পাচ্ছি কাতলা মাছ আর রুই মাছ নামানো হয়েছে। আমরা একটু জানবো কত করে বিক্রি হচ্ছে এগুলো। এগুলোর ওজন হবে দুই কেজি, তিন কেজি এমন ওজন হবে। প্রথম বিক্রি হয়ে গেল। ওইটা রুইডি দুশো পঞ্চান্ন, দুশো পঞ্চান্ন, দুশো পাঁচচল্লিশ। এখানে আবারও রুই মাছ নামানো হয়েছে দেখুন। আর এ পাশটিতে কাতল মাছ দুশো পাঁচচল্লিশ টাকা দাম হয়েছে, দুশো পাঁচচল্লিশ, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকায় এগুলোর ডাক উঠেছে। আর ওইটাও দুশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি বড় বড় রুই মাছ আসছে। আমরা এগুলো একটু দরদাম জানার চেষ্টা করব আজকে এই আড়ত থেকে। দেখুন, এখানে দেখতে পাচ্ছি যে রুইগুলো আসছে এগুলোর ওজন হচ্ছে প্রায় দেড় কেজি, এক কেজি এমন ওজন হবে। দেখুন, এগুলো তিনশো দশ টাকায় বিক্রি হয়ে গেল, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা কেজি পার কেজি বিক্রি হয়ে গেল। দেখুন, ওই পাশে আবার কাতলা মাছ চলে আসছে, দেখুন সুন্দর, ওয়াও। আলহামদুলিল্লাহ, অনেক মাছ আসে কিন্তু এই আড়তে।
তিনশো পাঁচ টাকা উঠছে দাম, তিনশো পাঁচ টাকা। এগুলোর ওজন তিন কেজি হবে না? তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম হবে না? আড়াই দুই কেজি, আড়াই কেজি, আড়াই কেজি, তিন কেজি। তিনশো বিশ টাকা দাম উঠেছে, আড়াই কেজি ওজন হবে। প্রিয় দর্শক শ্রোতা, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, এই পাশে দেখতে পাচ্ছি আর তিন কেজি, সাড়ে তিন কেজি এমন ওজনের কাতলগুলো আসলো। ঠিক আছে, আপনারা দেখুন। তিনশো ষাট, হ্যাঁ বুঝি নাই, চার কেজি ওজনের। দেখুন দাম উঠেছে কত? তিনশো পঁয়ষট্টি টাকা দাম উঠেছে, তিনশো পঁয়ষট্টি টাকা। ষাট টাকায় দাম উঠেছে, তিনশো ষাট টাকায়। দেখুন দর্শক, তিনশো ষাট টাকায় এই চার কেজি ওজনের কাতলাগুলো বিক্রি হয়ে গেল। এপাশে আবার রুই মাছ আসছে, দেখুন একশো নব্বই, হ্যাঁ এটি দুশো নব্বই টাকা। দেখুন দুশো নব্বই টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন এই পাশে কিন্তু টাক থেকে আবারও অনেক মাছ নামানো হচ্ছে। কত টাক আসছে দর্শক দেখুন, একটু আপনাদেরকে পুরো ক্যামেরাটা ঘুরে দেখায়। এখানে দেখতে পাচ্ছি আবারও দেড় কেজি ওজনের, দুই কেজি ওজনের রুই আসছে। আমরা তিনশো দশ, আজকে কিন্তু মাছের দাম একটু বেশি মনে হচ্ছে, তিনশো দশ টাকা, পনেরো টাকা, পনেরো টাকা দাম উঠেছে, তিনশো পনেরো টাকায় বিক্রি হয়ে গেল। চলুন দর্শক, আমরা আরো কয়েকটা ঘাট দেখে আসি। এপাশে যে আবার কাতলা আসছে, এই কাতলাটার দাম জেনে আমরা অন্য আরেকটি ঘাটে যাব। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি কাতলা, কাতলাগুলোর ওজন হবে তিন কেজি, আড়াই কেজিও আছে, সাড়ে তিন কেজি ওজনও হবে।
দেখুন দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করি। তিনশো দশ টাকায় দাম চাওয়া হচ্ছে। ও ওয়াও, আবারও কাতলা আসছে। দেখুন দর্শক, আবারও কাতলা মাছ আসছে। তিনশো দশ টাকায় পাঁচ টাকায় বিক্রি হয়ে গেল। এবারে এ পাশে কাতলা আসছে, বড় দিয়ে দেখি কত দাম ওঠে। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। চলুন দর্শক, আমরা আরেকটি ঘাটে যাই, অন্যান্য ঘাটে কি মাছ আছে সেটা দেখার চেষ্টা করি। কার্ফুগুলো দুইশো চল্লিশ টাকা কেজিতে বিক্রি হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছি সিলভার। দেখুন দর্শক, দেখুন দর্শক, ডাক উঠেছে পঁয়ত্রিশ, কত পঁয়ত্রিশ আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন দর্শক, প্রিয় দর্শক, তিরিশ টাকায় বিক্রি হয়ে গেল। এই এটা কত, এটা কত বেচলেন? একশো তিরিশ। কত তিরিশ? একশো তিরিশ, একশো তিরিশ টাকা। দেখেন দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি রুইগুলো, আর এগুলো একশো তিরিশ টাকা কেজিতে বিক্রি হয়ে গেল, আটশো গ্রাম ছয়শো গ্রাম। এখানে দেখতে পাচ্ছি রুই মাছ আসছে আবার, দুইশো চল্লিশ টাকা দাম উঠেছে, দুইশো পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ, দুইশো পাঁচচল্লিশ টাকায় এখানে বিক্রি হয়ে গেল রুই। রুইগুলো আধা কেজি ওজন হবে প্রায় রুইগুলোর। চলুন আমরা আরেকটা ঘাটে যাই, অন্য একটি ঘাটে যাই। এই ঘাটে তো দেখলাম, অন্য আরেকটি ঘাটে যাই। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক তেলাপিয়া মাছ উঠেছে, তেলাপিয়া মাছ উঠেছে।
পাঙ্গাস, আর কত গাড়ি আসছে দর্শক দেখুন, অভাব নাই গাড়ির। এখানে দেখতে পাচ্ছি, এখানে ওই যে কাত রুই, কাতলা মাছ, কাতলা মাছ দেখতে পাচ্ছি, কাতলা দেখুন দর্শক, এখানেও কাতলা মাছ আসছে। আবার রুই, ওই যে রুইগুলো তিনশো দশ টাকা বলা হচ্ছে। আজকে মাছ হয় নাই দর্শক দেখুন, এখানে কাতলাগুলো দেখতে পাচ্ছি তিনশো পঁচিশ টাকা। ও রুইগুলো মাঝখানের খাড়িতে যে রুইগুলো আছে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ টাকা রুইগুলো বলে। আর কাতলাগুলো তিনশো পাঁচ টাকা ডাক উঠেছে, তিনশো পাঁচ টাকায় বিক্রি হয়েছে। এই ছিল আজকের আড়ত থেকে সরাসরি মাছের বাজার দর। দেখুন মাছ কিন্তু এখনো নামানো হচ্ছে প্রচুর পরিমাণে। দেখুন দর্শক, বস্তা ভর্তি ভর্তি করে মাছ নিয়ে আনা হচ্ছে। আমরা এই ঘাটে মাছ নামানো হবে প্রথম, আমরা একটু এখানে দরদাম একটু দেখবো আর কি মাছ আসছে সেটাই দেখার চেষ্টা করব। দর্শক দেখুন, এখানে মাছ শুরুতে নামানো হচ্ছে। এখানে রুই মাছ নামানো হলো, শুরু হলো তিনশো দশ, তিনশো দশ। প্রিয় দর্শক, বিক্রি হয়ে গেল তিনশো দশ টাকায়। আর এগুলোর ওজন হবে দেড় কেজি, দেড় কেজির বেশি হবে। তো এই ছিল আজকের আড়ত থেকে, গাজীপুরের কালিয়াকৈর আড়ত থেকে। দর্শক কেমন লাগলো মাছের আপডেট, আজকের মাছের বাজার দর? আবারও কোনো নতুন ভিডিওতে হাজির হয়ে যাব। আমি নুরনবী হাসান। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।